সব করে গেছে, সব মাছ কিনে নিয়ে এলাম আমি 1500 টাকা।
সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, দেখেন এখানে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ওজন করে প্রত্যেক প্যাকেটে মাছগুলো দেওয়া হবে।
205 গ্রাম।
205 গ্রাম।
ভিডিও
205 গ্রাম করে মাছ দেওয়া হচ্ছে প্রত্যেকটা প্যাকেটে। দেখেন প্যাকেটে মাছগুলো দেওয়া হচ্ছে। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, দেখেন মাছগুলো কালো থাকে, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এখান থেকে মাছগুলো প্যাকেটের মাধ্যমে দিয়ে দেখেন অক্সিজেনের মাধ্যমে প্যাকেটগুলো করা হয়। এই হচ্ছে আপনার অক্সিজেন, এটা দিয়ে ছাড়তে হয় এই যেটা,
তোমরা ধরো ধরো মাছ নেওয়ার আছে ওখানে।
তারপর প্যাকেট করা হয়।
বয়েন বয়েন আপনারা বয়েন।
দেখেন অক্সিজেন দিয়ে প্যাকেট করা হয়।
আবার উনিও করতেছে, এ মিয়া এ করুক আগে দেখে।
যাদের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
করে আছে
আমরা এই মাছগুলো অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকি।
মাছ বেশি হবো,
দেখলেন তো কিভাবে আমরা প্যাকেটগুলো করি।
বেশি হয়ে যাবো গা, শর্ট পড়বো না। হ্যাঁ,
যাদের মূলত অরিজিনাল মাছের পোনা প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
বেশি হয়ে যাবো গা, শর্ট পড়তো না।
এই মাছগুলো 4 থেকে 5 মাসে বাজারজাত করা যায়, 2টা থেকে 3টা কেজি আসে। যাদের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলেই
14, 15, 16, 17, 18।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।